ব্যান হয়ে গেল আমার টিকটক অ্যাকাউন্ট। জানি না আমাকে কে কে মিস করবে, হয়তো আর টিকটকে আসা হবে না, কারণ টিকটক অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে।
এতদিন আমার সাথে মানে যারা ক্রাইম করতেছিল, মানে আমার পেজ এটা ওটা করতেছিল, ওদেরকে ফাইনালি আমি পেয়ে গেছি। ওরা দুইটা ছেলে, আমি নাম অ্যানাউন্স করতেছি না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, মানিক মিয়ার টিকটক আইডি ব্যান হয়ে গেল এবং কেমনে হলো, কিভাবে হলো তাই নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। এবং বন্ধুরা, omor on fire তিনি লাইভে এসে কি বললেন তা নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, সর্বপ্রথম আমরা কথা বলবো মানিক মিয়াকে নিয়ে। বন্ধুরা, মানিক মিয়া বাংলাদেশের একজন জনপ্রিয় টিকটকার ছিলেন। বন্ধুরা, তিনি টিকটকে নিয়মিত সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতেন, কিন্তু গতদিন মানিক মিয়ার টিকটক আইডি হঠাৎ করে ব্যান হয়ে যায়। এ প্রসঙ্গে মানিক মিয়া কি বলেন, চলুন তার ভিডিওটি দেখে আসি।
ব্যান হয়ে গেল আমার টিকটক অ্যাকাউন্ট। জানি না আমাকে কে কে মিস করবে, হয়তো আর টিকটকে আসা হবে না, কারণ টিকটক অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে। আসলে এই তিনটা ভিডিও দিছিলাম তো, তিনটা ভিডিও বাইক স্ট্যান্ডের ভিডিও দিছিলাম তো, বাইক স্ট্যান্ড ওইগুলো ভায়োলেশন আসার কারণে সাথে সাথে আমার টিকটক অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, মানিক মিয়া বলেন, যদি আমার টিকটক আইডি ব্যাক আসে তাহলে আমি আবারও টিকটকে ব্যাক করব, আর যদি আমার টিকটক আইডি ব্যাক না আসে তাহলে আমি টিকটকে ব্যাক করব না।
আসসালামু আলাইকুম মানিক ভাই।
হ্যাঁ ভাই,
তা আপনার টিকটক আইডি তো ব্যান্ড হয়ে গেল, তো আপনার কোনো সুখও পাই না দুঃখও পাই না, কিছু বুঝতেছি না ভাই, এত কষ্টের আইডি আপনার।
আসলে টিকটক অ্যাকাউন্ট আমার এর আগেও কয়েকবার ব্যান হয়েছিল। আমার বড় বড় জিনিস হারাই অভ্যাস আছে, এই জন্য আমার মন খারাপ নাই, কারণ যে জিনিসটা দেওয়ার মালিক আল্লাহ, ওই জিনিসটা নেওয়ার মালিকও আল্লাহ। সবকিছুই হচ্ছে উপর আল্লাহর উপর, আল্লাহ ভরসা করে চলতে হবে, আল্লাহর উপর ভরসা রেখেই চলতে হবে। যে জিনিসটা চলে গেছে ওই জিনিসটা হয়তো আল্লাহর রহমতে রিটার্ন ব্যাকও আসতে পারে। এত সুখ তাপ নেওয়ার কি আছে? এখন যদি আমি কান্দা কাইটটা মইরা যাই, আমার জিনিসটা যদি না আসে তাহলে না কান্দা কাইটটা মইরা লাভ আছে?
হুম,
এই জন্যই সবসময় নিজেকে কন্ট্রোল রাখতে হবে।
তো ইনশাল্লাহ তো আবার টিকটক তো ইনশাল্লাহ ব্যাক করবেন না ভাই?
যদি রেট যদি অ্যাকাউন্ট ব্যাক আসে তাহলে টিকটকে ব্যাক করবো, আর যদি না আসে তাহলে আর টিকটকে কখনোই ব্যাক করবো না।
ভাই আপনি না হলে টিকটক ঠান্ডা হয়ে যাবো ভাই, আপনার ভিডিওগুলো অনেক মিস করবো।
টিকটক কখনোই ঠান্ডা হবে না, অনেক টিকটকার আছে টিকটকে।
আপনার ভয়েস গুলো এত সুন্দর লাগে কি বলার মতো না।
দেখা যাক কি হয়।
তো ইনশাল্লাহ দোয়া করবেন মানিক ভাই আইডি।
বন্ধুরা, মানিক মিয়ার ভিডিও কে কে পছন্দ করতেন এবং মানিক মিয়ার ফ্যান কে কে আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
টিকটকে সবাই বাইক স্ট্যান্ড ভিডিও দেওয়া থেকে বিরত থাকবেন, কারণ এখন বাইকের ভিডিও দিলে টিকটক আইডি ব্যান হয়ে যায়, যার প্রমাণ আমাদের মানিক ভাই। বাইকের ভিডিও দেওয়ার কারণে আজকে তার আইডি টিকটকে নাই। মানিক ভাইয়ের ভালোবাসা মানুষ যারা আছেন সবাই ওর জন্য একটু দোয়া করবেন, যাতে তার স্বপ্নটা আবারও ফিরে আসে।
বন্ধুরা, এবার আসি ওমর অন ফায়ারের সম্বন্ধে। বন্ধুরা, টিকটকে ওমর ভাইয়ের ছয় মিলিয়ন ফলোয়ার্স ডান, আর এই কারণে ওমর ভাইয়ের কিছু কিছু ফ্যান ওমর ভাইকে উইশ করেছেন। তো তারা ভিডিওতে কি বলেছেন চলুন তা দেখে নেই।
তাকে নিয়ে তোমরা অনেক সমালোচনা করছো, হয়ে গেছো তোমরা টায়ার। আজকে যার ছয় মিলিয়ন ফলোয়ার হয়েছে তার নামে omor on fire.
গুরু আমার ওমর অন ফায়ার, টিকটকে ঢুকে দেখি তার six million follower done. Congratulation গুরু, এভাবে এগিয়ে যান। আর ছোট ভাইয়ের ভিডিওটা ফরওয়ার্ড পাইলে একটা কমেন্ট করে যান।
Six million follower done, million follower done, million follower. আপনারা জানেন কার? আমাদের প্রিয় ওমর ভাই।
বন্ধুরা, এই মুহূর্তে ওমর লাইভে এসে একটা কথা বলেন। ওমর ভাইয়ের ফেসবুক আইডি যারা খেয়ে দিত তাদেরকে খুঁজে পেয়েছেন এবং তাদেরকে নিয়ে ওমর সরাসরি লাইভে এসে কি বলেন, চলুন সেই ভিডিওটি দেখে নেই।
ফেসবুকে এতদিন আমার সাথে মানে যারা ক্রাইম করতেছিল, মানে আমার পেজ এটা ওটা করতেছিল, ওদেরকে ফাইনালি আমি পেয়ে গেছি। ওরা দুইটা ছেলে, আমি নাম অ্যানাউন্স করতেছি না, বাড়ি কিশোরগঞ্জ, ময়মনসিংহ। আহ, একটু প্রবলেমে আছি, আমি ওদের নাম ঠিকানা ডকুমেন্ট ডকুমেন্ট সব রেডি করছি, ওদের বাড়ির অ্যাড্রেসও আছে আমার সাথে। এইবার ডিরেক্ট লিগ্যাল অ্যাকশন নিব ইনশাল্লাহ।
বন্ধুরা, এইবার কথা বলবো এলেক্স সবুজকে নিয়ে। বন্ধুরা, এলেক্স সবুজের সাথে রাহাত ভাইয়ের অনেক ভালো সম্পর্ক ছিল, কিন্তু কিছুদিন যাবত তাদের সাথে ঝগড়া লেগেই আছে। আর সেই কারণে রাহাত সবুজকে মিন করে প্রতিনিয়ত ভিডিও বানায়। এবারও একটা ভিডিও বানাইছে, তো কি বলেছে চলুন দেখে আসি।
ওই দেখ টাকি মাছ কিনছি, টাকি।
তো গাইস, অনেকেই কমেন্ট বক্সে বলে আমি নাকি মরা মাছ ধরি এই সেই। ভাই আমি প্রাকৃতিক ভিডিও গুলা দেই, ঠিক আছে? ভালো লাগলে দেখবেন, না নাইলে মনে করেন যে ইগনোর করবেন, এগুলা কমেন্ট করেন না। আর এই যে আমার সাথে কিন্তু আছে এই যে শুক্র আলী ভাই। ভাই কেমন আজকে, কেমন দেখলেন মাছ?
না আসলে একশো পার্সেন্ট সত্যি কথা, এগুলো জিতা মাছ, কারণ আমি নিজের চোখে দেখছি। আমি দাঁড়ানো অবস্থায় ছিলাম, এই সব মাছ ধরছে, সব মাছ জীবিত মাছ, আমি একলা নাই, সব মানুষ আছে সাক্ষী, সব জিতা মাছ ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
বন্ধুরা, সবুজকে নিয়ে আরেকটা টিকটকার ভাই কি ভিডিও বানাইছে চলুন দেখে আসি।
গাইস, আমি একটা টাকি মাছ ধরেছি, আমি এলাম টাকি মিলন। ইয়া!
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখাবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।